Hello friends, very good noon. আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। এখন সোনুদুষ্টুকে আনতে আমি স্কুলে যাচ্ছি, আর সকাল থেকে এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম যে তোমাদের সাথে আর সকাল থেকে শেয়ার করা হয়নি। আর উল্টো দিকে দেখালাম, ওটা হচ্ছে আমার ননদের বড় মেয়ে ঐশী। ও বলল যে মনি আমি তোমার সাথে যাব, তো আমি বললাম চল ভালোই হবে। তো ওকেও নিয়ে যাচ্ছি সোনুদুষ্টুকে আনার জন্যে। আজকে ওরা দুজনেই স্কুলে গেছে। আর আজকে সকাল সকাল ওদের জন্য সুজি বানিয়ে দিয়েছি টিফিনে, আর দুপুরবেলায় চিকেন করেছি, ভাতটা করিনি, বাড়িতে গিয়ে করব গরম গরম ওদেরকে যাতে দিতে পারি। আর দুষ্টুর ছুটি হয়েছে সাড়ে বারোটায়, আমি বাড়ি থেকে বেরিয়েছি বারোটা নাগাদ, স্কুলে পৌঁছে গেছি বারোটা কুড়ি পঁচিশের মধ্যে। তো তারপর দুষ্টুকে নিয়ে আধ ঘন্টা বসে তারপর সোনুর ছুটি হয়েছে একটায়, ওকে নিলাম, নিয়ে ওর ক্লাস টিচারের সাথে কথা বলা দরকার ছিল, তো সেজন্য একটু লেট হলো, কথা বলে নিলাম। ওর চোখের ব্যাপারটা আগেই জানিয়েছিলাম ফাদারকে, ওর ক্লাস টিচারকে, তবু আরও একবার বললাম। আর দেখো দুষ্টুর নাকটা একটুখানি তোমরা দেখো কি হয়েছে, একদম জাস্ট আমার চোখের সামনে, কোনো কারণ না, দাঁড়িয়েছিল কি করে পড়ে গেল, নাকে লাগলো, পুরো গাছের সাথে ঘষা, পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে গাছ ছিল সামনে, সেখানে লেগে ওই যে কি অবস্থা, আর কপালেও লেগেছে। মানে কি বলবো, বিপদ কিছুতেই পিছু ছাড়ছে না, একটা না একটা লেগেই আছে। এই দু তিন দিন আগে ঘরের ভিতরেই পড়ে গিয়ে পায়ে লেগে অনেকটা কেটে গেছিলো, তো সেজন্য কদিন স্কুল যাইনি। আর দিদির জন্য তো ওর প্রায় স্কুল যাওয়া উঠেই গেছে। আর একটা কথা বলে যে মা এই ঠান্ডাকালে আমি স্কুল যাব না, তো ঠান্ডা যতদিন থাকবে ও স্কুলে যাবে না, এমনই ওর একটা ইচ্ছা। সোনুকে ভাবছি বাড়িতে দু একদিন রাখবো যাতে ও রেস্ট নিতে পারে, সে তো স্কুল যাওয়ার জন্য পাগল, আর এদিকে আর একজন স্কুলে যাওয়ার ইচ্ছাই নেই।
আর ওদেরকে আনতে এসে প্রথমে একটু জল খাওয়াই, তারপর একটু ফল খাওয়াই। আজকে যেমন কমলা লেবু নিয়ে এসেছিলাম, সেটাই সোনু খাচ্ছিলো, আর দুষ্টুকেও খাওয়াতে খাওয়াতেই ওই ঘটনাটা ঘটে। আর কি হলো স্কুলে সেগুলোই শুনছিলাম। আজকে প্রচণ্ড প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা পড়েছে।
Hello friends, very very good afternoon. তো তোমরা দেখলেই স্কুলে নিয়ে আসলাম বাচ্চাদের, তারপরে ওদেরকে স্নান করে খাওয়ালাম, তখন আর ভিডিও করা হয়নি। আর ভেবেছিলাম করব, কিন্তু দুষ্টুর যেহেতু লেগে গেছে ওকে নিয়েই বাড়িতে এসে ব্যস্ত হয়ে গেছি। এখন ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আবার তোমাদের সাথে একটু কথা বলতে চলে আসলাম। তো ভীষণ ঠান্ডা পড়েছে আজকে। আমি তো আজকে উলিকটে নাইটিটা বের করে নিয়েছি। তোমাদের কোথায় কেমন কতটা ঠান্ডা পড়লো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু জানিও। শীতকাল মানে একটু ঘোরাঘুরি, প্রত্যেকবার আমাদেরও সেরকম প্ল্যান থাকে, কিন্তু এবছর যা চলছে সেরকম কোনো প্ল্যানই নেই বলা ভুল, করেছিলাম কিন্তু সেটাকে স্থগিত রাখা হয়েছে। দেখা যাক আবার এবছর হয় কি হয় না, প্রত্যেক বছর তো আর সমান যায় না, তাই না? সবার ঘোরাঘুরি দেখছি আর সেটাকেই উপভোগ করছি। তো চলো আজকের ভিডিওটা খুব একটা বেশি বাড়াবো না, আজকে একটুখানি অন্যরকম ভিডিও তোমাদের সামনে শেয়ার করছি। অন্যদিন রান্নাবান্না দেখাই, এটা সেটা দেখাই, আজকে আর সেরকম কিছু দেখালাম না। তো চলো আজকের মতো আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Tata, good bye.